আবারও সুপারির দাম কমলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। যারা সুপারি স্টক করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। বর্তমানে আবারও সুপারির দাম কমলো। যারা আমার এই ছোট্ট চ্যানেল নতুন আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আপনি নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। বর্তমান স্টকের সময় চলছে। যারা সুপারি স্টক করতে চান বেশি আকারে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা খুচরা আকারে দুই চার পাঁচ বস্তা সুপারি নিতে চান, তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। আর যারা বেশি আকারে সুপারি স্টক করতে চান, পাঁচ লাখ দশ লাখ, তারা সরাসরি আমাদের এখানে এসে আপনি সুপারিগুলো ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত সিজন চলতেছে এখন, ভরপুর সিজন। যারা বেশি আকারে সুপারি নিতে চান, আপনারা দুইভাবে সুপারিগুলো আমাদের থেকে নিতে পারবেন। এক হলো কমিশন ভিত্তিক, দ্বিতীয় হলো দাম করে। দেখা গেছে আপনার সুপারিগুলো কিনলাম, আপনি সরাসরি আমাদের সাথে দাম করে সুপারিগুলো নিতে পারবেন। আর দ্বিতীয় হলো কমিশন ভিত্তিক। প্রতি কাউনে আমরা পঞ্চাশ টাকা কমিশন রাখি। প্রতি কাউনে সুপারি থাকে বারোশো আশি পিস। আমাদের হায়দরগঞ্জ বাজারে হাট হলো প্রতি রবিবার এবং বুধবার। যারা বেশি আকারে নিতে চান তারা প্রতি রবিবার এবং বুধবার উদ্দেশ্য করে আপনারা যোগাযোগ করবেন। আর যারা খুচরা আকারে নিতে চান পাঁচ দশ বস্তা, বিশ বস্তা, তিরিশ বস্তা, পঞ্চাশ বস্তা, তারা যে কোনো সময় আমাদের থেকে এই সুপারিগুলো নিতে পারবেন। এই যে এখানে যে সুপারিগুলো দেখছেন, এগুলা বর্তমানে স্টকের জন্য রেডি হচ্ছে। স্টক পার্টি এই সুপারিগুলো বিভিন্ন প্রান্তে নিয়ে যাচ্ছে। বর্তমানে সুপারির দাম কমলো আবারও। যারা এখনই সুপারিগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন আমরা রেডি করা হচ্ছে স্টকের জন্য, এই সুপারিগুলো নিতে পারেন প্রতি পিস এক টাকা ষাট পয়সা। এগুলো হলো এভারেজ সুপারি। আর যারা খুচরা আকারে মাল নিতে চান, বড় মাল, বাছাইকৃত মাল, এই মালগুলা যেখানে এই মালগুলো দেখতেছেন ভিডিওতে, এই মালগুলো নিতে পারবেন আমাদের থেকে দুই টাকা পঞ্চাশ পয়সা। এগুলো হলো বড় সাইজের। আমাদের এখানে সর্বশ্রেষ্ঠ কোয়ালিটি হলো এই বড় সাইজের সুপারিগুলো দুই টাকা পঞ্চাশ পয়সা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা এভারেজ সুপারিগুলো নেবেন তারা ডেলিভারি চার্জ আপনারা বহন করতে হবে। যারা বড় সাইজের সুপারিগুলো নেবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রয়োজন আপনারা এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন। কোনো প্রকার প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই, কারণ আপনার মাল দেখে ক্রয় করে তারপরে টাকা দেবেন, তার আগে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারবেন। এই থার্টি পার্সেন্ট টাকা আপনি বিকাশ, নগদ, রকেট বা ব্যাংকের মাধ্যমে দিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। প্রয়োজন আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কল দিয়ে সুপারিগুলোর কোয়ালিটি দেখতে পারেন। সুপারি নিতে সরাসরি আপনারা চলে আসুন আমাদের এই ঠিকানায়, মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সুপারি বর্তমানে রয়েছে। বর্তমানে সুপারি মেন সিজন চলতেছে। যারা সুপারি স্টক করতে চান এখনই যোগাযোগ করুন, কারণ সামনে স্টকের সময় কমে যাচ্ছে, আর হয়তো পনেরো বিশ দিন বা এক মাস পর্যন্ত আপনারা এই সুপারিগুলো নিয়ে স্টক করতে পারবেন। এখন যেহেতু সুপারির দাম কম রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করে এই সুপারিগুলো নিতে পারেন। যারা ভিজানোর জন্য নেবেন পানিতে বা যারা শুকানোর জন্য নেবেন নিতে পারেন। যারা রানিং ব্যবসা করতে চান তারাও নিতে পারেন।
এই সুপারিগুলো দিতেছি প্রতি পিস এক টাকা ষাট পয়সা। এবারে সুপারি থেকে আমরা কেট যে সুপারি থাকে ছোটো সাইজের, ওই সুপারিগুলো বাদ দিয়ে এক টাকা ষাট পয়সা প্রতি পিস সুপারি এখন দিতেছি। তবে সুপারি যেহেতু কৃষিপণ্য, এগুলোর দাম কম বেশ হয়ে থাকে, দাম বাড়ে আবার কমে। যখন আপনি ভিডিওটা সামনে যাবে সুপারি নিতে ইচ্ছুক হবেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। বড় সাইজের মাটির সুপারি নিতে পারবেন প্রতি পিস দুই টাকা পঞ্চাশ পয়সা, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। এবং এভারেজ সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস এক টাকা ষাট পয়সা, কুরিয়ান সার্ভিস খরচ আপনাদের। সুপারি নিতে সরাসরি আপনারা আমাদের কাছে চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা সরাসরি সুপারিগুলো দেখতে পারেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে ক্রয় করে নেবেন, যারা আসতে পারবেন না তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আপনি নিত্য নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।